অপারেশনসিঁদুরেরসমর্থনে অভিনন্দন যাত্রা স্বরূপনগরে। কাশ্মীর ভূস্বর্গ, তারই দর্শনে সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ পর্যটক প্রতি বছর ভূস্বর্গ কাশ্মীর পরিদর্শনে আসেন। সেই সুযোগকে কাজে লাগিয়ে এক শ্রেণীর মানবতা ধ্বংসকারী নির্বিচারে গুলি চালিয়ে 26 জন তরুণ তাজা যুবককে গুলি করে মানবতা ধ্বংস করেছে। এই হিংসাযজ্ঞের শিকার হয়ে একাধিক মায়ের কোল যেমন খালি হলো, তেমনি কপালের সিঁদুর মুছে গেল অনেক বোনের। তারই বদলা নিতে ভারতীয় সেনাবাহিনীর কর্তারা রুখে দাঁড়ালেন। গত 7ই মে শুরু হলো অপারেশন সিঁদুর, যা নির্মমভাবে মায়ের কোল খালি করে দিল। যারা বোনের সিঁদুর মুছে দেওয়ার মতো ঘৃণ্য চক্রান্তে লিপ্ত হলো, তাদেরকে খুঁজে খুঁজে পাকিস্তানের আকাশসীমায় প্রবেশ করে 9টি জঙ্গি ঘাঁটি ধুলোয় মিশিয়ে দিয়ে এলো সেনাবাহিনীর কর্তারা। সন্ত্রাসবাদ নিপাত যাক, ধ্বনিত হলো ভারতের আকাশসীমায়। তারই সমর্থনে শহীদদের প্রতি সম্মান ও ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানাতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত কর্মসূচি অনুযায়ী সারা রাজ্যে 17 ও 18ই মে সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা জানাতে অভিনন্দন যাত্রা শীর্ষক কর্মসূচি ঘোষণা করেন তিনি। সেই কর্মসূচির ধারাবাহিকতায় সারা রাজ্যের সাথে সাথে স্বরূপনগর বিধানসভা কেন্দ্রের 3টি সাংগঠনিক ব্লকের অভ্যন্তরে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে অভিনন্দন যাত্রায় পা মেলায়। রবিবার বিকাল 3:30টায় তেপুল চালকল মোড় থেকে পঞ্চায়েত অফিস পর্যন্ত বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের অবজারভার নারায়ণচন্দ্র করের আমন্ত্রণে সাড়া দিয়ে হাজার হাজার মানুষ জাতীয় পতাকা হাতে নিয়ে অভিনন্দন যাত্রায় পা মেলায়। এই অভিনন্দন যাত্রায় নেতৃত্ব দেন সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভানেত্রী সঙ্গীতা করকুণ্ডু। কি বললেন তিনি, শোনাবো আপনাদের।
আমাদের কর্মসূচি ছিল আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের 18 এবং 19 তারিখে আমাদের যারা জাতির উদ্দেশ্যে শহীদ হয়েছেন তাদের আমরা শ্রদ্ধা জ্ঞাপন করেছি। কাশ্মীরের পেহেলগাঁওতে যে পাকিস্তান সন্ত্রাসী যারা নিরীহ পর্যটকরা ঘুরতে গিয়ে তাদের হত্যা লীলা করেছে, তাদেরকে আমরা ধিক্কার জানাই এবং আমাদের যারা জওয়ানরা শহীদ হয়েছেন তাদের আমরা কুর্নিশ এবং তাদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। আমরা আজকে এই কর্মসূচি নিয়েছি।
কারা উপস্থিত ছিলেন, কি বলবেন, কি বার্তা
ছিলেন? আমাদের অবজারভারের আহ্বানেই আমরা আজকে নারায়ণচন্দ্র কর অবজারভার, তার আহ্বানেই আমরা তেপুল মির্জাপুর আমরা এই প্রোগ্রাম করেছি এবং আমাদের সগুনা চারঘাটেও প্রোগ্রাম হবে। আমরা সবাই সেখানে উপস্থিত।
এবং কর্মীবৃন্দ সকলে একসাথে জওয়ানদের শ্রদ্ধা জ্ঞাপন করব।
যদি আজকের এই মিছিলে অনেক মহিলাকে দেখলাম, এত মহিলার অংশগ্রহণ কেন?
দেখুন, আমরা দলমত নির্বিশেষে, কারণ জাতি ধর্ম নির্বিশেষে আগে দেশ, দেশের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্যই মহিলারা সবাই সামিল হয়েছে এবং দেশকে বাঁচানোই, দেশের পাশে থাকাই আমাদের জনসাধারণ এবং জনগণের আমরা কর্তব্য বলে মনে করি।
আপনার নাম, ডেজিগনেশন?
সঙ্গীতা কর, বনগাঁ সাংগঠনিক জেলার সহসভানেত্রী।